এটা হচ্ছে অরাইমোর একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে সর্বোচ্চ 3 এম্পিয়ার 33 ওয়াট পর্যন্ত ম্যাক্স আউটপুট পাওয়া যায়। আর এটা হচ্ছে এমন একটা ট্রাভেল কিট, যেটা থাকলে ভ্রমণ করা যাবে আরামে। ট্রাভেল গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই 5টি ইউজফুল গ্যাজেট দেখতে চলেছি। ভিডিও শেষে যেগুলোকে চাইলে আপনিও অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা দেখছেন GLB Electronics এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ। তাহলে চলুন শুরু করা যাক। 33 ওয়াট Gan charger. এটা হচ্ছে অরাইমোর 33 ওয়াট Gan charger, যেটা দিয়ে আপনি দুইভাবে ফোনকে চার্জ দিতে পারবেন। এক টাইপ সি পোর্ট দিয়ে, আর দ্বিতীয়টি হচ্ছে টাইপ এ পোর্ট দিয়ে। সর্বোচ্চ 33 ওয়াট এবং 3 এম্পিয়ার পর্যন্ত এটি পাওয়ার আউটপুট দিতে পারে। তবে দুইটি পোর্ট একসাথে ব্যবহার করলে পাওয়ার বাক হয়ে যাবে। চার্জারটির সাথে একটি টাইপ সি কেবলও ফ্রি দেওয়া থাকে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটি এনি ফাস্ট টেকনোলজি ব্যবহার করে, মানে আপনার ডিভাইস যতটুকু চার্জ টানবে চার্জার ততটুকুই সাপ্লাই দিবে। তবে মনে রাখবেন, আপনার মোবাইল ফোনের জন্য সবসময় ব্র্যান্ড অনুযায়ী চার্জার ব্যবহার করবেন, যেমন স্যামসাং কোম্পানির জন্য স্যামসাং চার্জার, আইফোনের জন্য অ্যাপল চার্জার। কিন্তু অন্য যেসব ডিভাইস আছে যেমন power bank, torch light, TWS, earphone, smart watch, rechargeable fan, mouse কিংবা কিবোর্ড, এসবের জন্য আপনারা চাইলে এ ধরনের মাল্টি ডিভাইস সাপোর্টেড অ্যাডাপ্টার নিতে পারেন। আর এটা দামও খুব একটা বেশি নয়, মাত্র 1100 টাকার আশেপাশে চাইলে কিনে নিতে পারবেন এই 33 watt Gan charger. OSW-806N smart watch. এটা হচ্ছে Oraimo ব্র্যান্ডের একটি স্মার্ট ওয়াচ। এটিতে আছে 2.01 ইঞ্চের TFT colour display, যা দেখতে একদম প্রিমিয়াম ফিল দেয়। ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে কানেক্ট করে কল আসলে সরাসরি ঘড়ি থেকে কথা বলতে পারবেন। IP68 waterproof rating দেওয়া আছে, বৃষ্টিতে বা হালকা পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আরও আছে ব্লাড অক্সিজেন সেন্সর এবং হার্ট রেট মনিটর, যেগুলো মোটামুটি একুরেট রেজাল্ট দিতে পারে। ব্যাটারি নিয়ে চিন্তা করার দরকার নেই, এটিতে আছে 300 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি, যা ফুল চার্জ হতে সময় নেয় প্রায় 3 ঘন্টা মতো, এবং একবার ফুল চার্জ হয়ে গেলে 2 থেকে 3 দিন অনায়াসে চালিয়ে নিতে পারবেন। চার্জিং এর জন্য থাকছে একটি পিন টাইপ ম্যাগনেটিক কেবল, যার মাধ্যমে খুব সহজেই চার্জ দিতে পারবেন। ওভারঅল যারা বাজেটের মধ্যে মিনিমালিস্টিক একটা ভালো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ খুঁজছেন, তারা চাইলে এটাকে কনসিডার করতে পারেন। আর এটা দামও খুব একটা বেশি নয়, মাত্র 1900 টাকার আশেপাশে চাইলে কিনে নিতে পারেন OSW-806N smart watch. Oraimo BoomPop 2S। এটা হচ্ছে Oraimoর BoomPop 2S smart Bluetooth ও রিচার্জেবল হেডফোন। এই হেডফোনের বিশেষ দিক হলো এটি একসাথে দুইটি ডিভাইসে কানেক্ট করে অডিও শোনা যায়। এছাড়াও এটিকে সহজেই ফোল্ড করেও রাখা যায়, তাই বহন করতে খুব সুবিধা হবে। আর মজার ব্যাপার হলো যদি কখনো চার্জ না থাকে তাহলে বক্সে থাকা অক্স কেবলের মাধ্যমেও অডিও শোনা যাবে। ব্যবহারের দিক থেকে বললে এতে আছে 40 মিলিমিটার ড্রাইভার, যা দেবে হেভি বেস এক্সপিরিয়েন্স। একবার চার্জে 30 ঘন্টা প্লাস অডিও শোনা যাবে। আর চার্জ করার জন্য টাইপ সি কেবল পেয়ে যাবেন, তাই ফাস্ট চার্জিংও পাবেন। ওভারঅল যারা চাচ্ছেন ওয়্যারলেস এবং ওয়্যার্ড দুইভাবে ব্যবহার করা যায় এমন একটা হাই কোয়ালিটি হেডসেট, তারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। তবে দামটা একটু বেশি, 3000 টাকার আশেপাশে চাইলে কিনে নিতে পারেন Oraimoর BoomPop 2S।
Baseus Adaman Metal Power Bank. বাংলাদেশের জাতীয় পাওয়ার ব্যাংক বলতে যা বোঝায় ঠিক তাই বলা যায় এটাকে। 20,000 এমএএইচ ব্যাটারি ক্যাপাসিটির কারণে সাধারণ 5000 এমএএইচ এর ব্যাটারির মোবাইল ফোনগুলোকে এটি তিনবার পর্যন্ত ফুল চার্জ করতে পারে। পাওয়ার ব্যাংকটি ব্যবহার করাও দারুণ সহজ। আউটপুট নেওয়ার জন্য আছে তিনটা পোর্ট, দুইটা টাইপ এ এবং একটা টাইপ সি। চার্জ ইনপুটের জন্য আছে দুইটা অপশন, টাইপ সি এবং মাইক্রো ইউএসবি। চার্জের লেভেল দেখার জন্য আছে ছোট্ট একটি ডিজিটাল ডিসপ্লে। যারা লং টাইম ব্যাকআপ চাচ্ছেন, ভালো মানের ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট সিলেকশন। আর এটি দামও খুব একটা বেশি নয়, মাত্র 2000 টাকার আশেপাশে চাইলে কিনে নিতে পারেন Baseus Adaman Metal। 3 in 1 travel combo kit. এই কম্বো প্যাকেজটা হতে পারে আপনার ভ্রমণের সেরা সঙ্গী। এটিতে আছে একটা সফট ট্রাভেল পিলো, ইয়ারবাড আর আই মাস্ক। ঘাড়ে পিলোটা পরে থাকলে ঘাড় ব্যথার ঝামেলা কমবে। পাশের সিটের বকবকানি এড়াতে কানে গুঁজে দিতে পারেন ইয়ারবাড। আর একটুখানি রিল্যাক্স করে ঘুমিয়ে নিতে চাইলে তখন পরে নিন এই সফট আই মাস্ক। মাত্র 200 টাকার আশেপাশে এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। আপনি যদি কোনো লম্বা সফরে যাচ্ছেন তাহলে সঙ্গে রাখতে পারেন এই 3 in 1 air travel combo kit.
So বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো গ্যাজেট আপনারা ইউটিউবের ক্ষেত্রে ডিসক্রিপশন বক্স, ফেসবুকের ক্ষেত্রে কমেন্ট বক্স আর টিকটকের ক্ষেত্রে আইডির বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন। আর ট্রাভেল গ্যাজেট নিয়ে আমাদের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন।